তিনজন শার্প শুটার থাকা সত্ত্বেও যুবরাজ সিংয়ের মতো অনভিজ্ঞ একজনকে কেন গুলি ছুটতে পাঠানো হয়েছিল তা নিয়ে প্রশ্ন পুলিশি মহলেও। কসবা গুলিকাণ্ডের তদন্তে জানা গেছে, বিহারের পাপ্পু সিংয়ের গ্যাংয়ের সঙ্গে যোগাযোগ করেছিল আফরোজ ওরফে গুলজার। 50 লক্ষ টাকায় রফা হয়েছিল পাপ্পু সিংয়ের সঙ্গে। পাপ্পু সুশান্ত ঘোষের অপারেশন সাকসেসফুল করতে চারজনের দল পাঠায়। একজন আগেই এসে গিয়েছিল, ঘটনার আগে চলে আসে বাকিরাও। এদের মধ্যে তিনজন শার্প শুটার, যাদের বিরুদ্ধে 30টিরও বেশি অভিযোগ রয়েছে। ঘটনাস্থল থেকে ধৃত যুবরাজও পাপ্পু সিং গ্যাংয়ের লোক। Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা এবং গোয়েন্দা বিভাগের একটি দল বিহারে গিয়েছে এই বিষয়ে আরও তথ্য জানতে। কিন্তু কেন সুশান্ত ঘোষকে মারতে চেয়েছিল গুলজার? নেপথ্যে কি সেই জমি দখল নিয়ে সংঘাত? ধরা পড়ার পর গুলজার জানিয়েছিল সুশান্ত ঘোষ তার জমি দখল করে নিয়েছে।
सुशांत घोष गुंडा है, जगह दखल करे है, मेरा जगह है, जगह दखल किया है तो मारा है। 2000 स्क्वायर फीट। हैदर अली, सुशांत घोष का गुंडा है।
আপনি সরে যান।
हमारा साथी, हमारा साथी। मेरा नाम गुलजार है।
জুলফিকার আলী নামে নতুন এক প্রমোটারের আবির্ভাব হয়েছে সোমবার। জুলফিকার দাবি করেছে গুলজারের থেকে গোডাউন কেড়ে নিয়েছে সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী।
আফরোজ আমার থেকে 2000 স্কোয়ার ফিট গ্রাউন্ড ফ্লোরে নিয়েছে। 2012 সালে কোনো কারণে আমি চলে যাই, তারপরে ওকে প্রপার্টি দেওয়া হয়নি। ও শুনছি যে ওই প্রপার্টিটা হায়দার আলী কাকে দিয়েছে সে হায়দার আলী জানবে। হায়দার আলী বলবে কিভাবে করেছে না করেছে, ও বলবে, কিন্তু গুলজার গোডাউন পাইনি, এটা আমি জানি।
জুলফিকারের বিরুদ্ধে ভেড়ি দখলের পাল্টা অভিযোগ করেছেন সুশান্ত ঘোষ। ভেড়ি ভরাটে বাধা দিয়েছেন তিনি, দাবি 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের।
আমি ওখানে নির্বাচিত হওয়ার পরে সেই ভেরির কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এবং কিছুটা অংশ প্রায় ওই 100 বিঘা না 150 বিঘা জমি ভেরিটা আছে, সেখানে কিছুটা অংশ ভরাট করেও নেওয়া হয়েছিল 4-5 কাঠা মতো। সেই জমিটাও চাষিরা যখন নাকি আমার কাছে অভিযোগ করে যে এটা ভরাট করা হয়েছে, চাষিরা 6 মাস আগে সে থানায় অভিযোগও জানায় এবং সেই জায়গাটাও কাজ আমরা বন্ধ করে দিই। সুতরাং এটা তার কারুর কারুর স্বার্থে হয়তো আঘাত লেগেছে এবং এটা একটা বড় র্যাকেট।
108 নম্বর ওয়ার্ড জুড়ে প্রমোটার রাজের একাধিক অভিযোগ উঠেছে অতীতেও। সুশান্ত ঘোষের কথাতেও তার ইঙ্গিত রয়েছে, আগের কাউন্সিলরের দায়িত্ব নেব না। তাহলে কি সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার নেপথ্যে বেআইনি বাড়ি? News time.